আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো ভাই, একটা কোম্পানির মূল যে কার্যক্রমে থাকে marketing জগতে সবচেয়ে বড় অবদান হলো একজন এসআরের। দেখেন, একটা এসআর সকাল 7টা বাজে, 7টা, 8:30, 8টার মধ্যে ডিলার পয়েন্টে উপস্থিত থাকে সকালে। ওখান থেকে সামারির কাগজ সামারি করে তারপর মেমোগুলা ডিএসআরের হাতে দেয়, দোকানগুলা বুঝিয়ে দেয়। তারপর এসআর মার্কেটে চলে যায়। যাওয়ার পরে আপনার 4টা, 5টা, 5:30 পর্যন্ত মার্কেটে থাকতে হয়। তো প্রচুর প্রচুর পরিমাণে রোদ এখন, এখন আপনার মার্চ মাস প্রচুর পরিমাণে রোদ। এই রোদে দিয়ে ঘুরে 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 ঢাকা শহরের অবস্থা তো আপনারা জানেন, এখানে তেমন গাছপালা নাই, দোকানের সামনে আশেপাশে কোনো গাছপালা নাই, শুধু বাড়িঘর আর হলো দোকান। তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রায় আপনার আউটলেটে 100-150, 200 দোকান থাকে, প্রত্যেকটা দোকান ভিজিট করতে হয়। যদি আপনার দোকান ভিজিট না করে তাহলে দেখা গেছে মেমো সংখ্যা কম হবে, অর্ডার কম হবে, দেখা গেছে টিএসএমে চাপাচাপি করবে যে আপনার মেমো হয়েছে কয়টা, অর্ডার কি কি। তো একটা কোম্পানির যে একেবারে ফিনিশিংয়ে সবচেয়ে যার অবদান সবচাইতে বেশি সেটা হলো একজন এসআর। দেখেন আপনি মাল ফ্যাক্টরি থেকে ডিপুতে আসে, ডিপু থেকে ডিলার পয়েন্টে আসে, এই ডিলার পয়েন্ট থেকে এই মালগুলা এসআরের মাধ্যমে এই মালগুলা সেল হয় আপনার। যদি একটা এসআর 5-6 দিন বা 10 দিন অসুস্থ থাকে, ওই ডিলার পয়েন্টে মাল ওইভাবেই থাকে, মালগুলো আর মার্কেটে যায় না। তো আমি বলবো যে একটা এসআরের অবদান সবচাইতে বেশি। এক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় এসআরদেরকে মনে হয় যে একেবারে কি মানে এসআরদের কোনো অবদানই নাই, তারা মানে সবার বোঝা হিসাবে থাকে। একটা কোম্পানির সবচাইতে মূল হেড পয়েন্টে থাকে হলো এসআররা, কিন্তু সবচাইতে নিকৃষ্ট অবহেলিত হলো কোম্পানির এসআররা। বিশেষ করে এসআর ভাইরা যে কষ্টটা করে, যে পরিশ্রমটা করে, দেখেন মানে বলাই বাহুল্য। অনেক সময় দেখা যায় যে ডিএসআর আপনার অসুস্থ থাকে, প্রায় সময় ডিএসআর তো ডিএসআরদের খবর যারা জানেন, এই সমস্যা সেই সমস্যা, টাকা পয়সা নিয়ে ভেঙে যায়, এছাড়া একদিন আসলে আরেকদিন আসতে চায় না, এই জন্য কি ডেলিভারি বন্ধ থাকে না ভাই? একটা এসআররাই আপনার ডেলিভারি দেয়, দেখা গেছে অনেক সময় ডেলিভারিও দেয়, বিলও কালেকশন করে, আবার অর্ডারও কাটে, এমনও আছে। তো এসআরদের অবদান অতুলনীয়। তো ওই ক্ষেত্রে এসআরদেরকে তেমন একটা মূল্যায়ন করা হয় না, তাদের বেতন থাকে কম, তাদের টিআইডি অনেক সময় আটকে ফেলে, তাদের টার্গেট দেয়, টার্গেট না হলে বেতনের অর্ধেক দেয়, আবার পরবর্তীতে দেয়, বা এইভাবে বিভিন্ন ঝামেলার মধ্যে থাকে। তো একটা এসআরদেরই যদি সব করতে হয় তাহলে কেন, তাহলে এখানে টিএসএম ডিএসএম ওনাদের তো প্রয়োজন নেই ভাই, ওনাদের তো প্রয়োজন নেই। যদি এসআররাই সব কষ্ট করে, একটা marketing জগতে এসআররাই যদি সব করে, আপনার দেখা গেছে ডেলিভারি ম্যান নাই, একটা লোক নিয়ে দেখা গেছে গাড়ি নিয়ে মার্কেটে চলে যেতে হয়, মাল ডেলিভারি দিয়ে আবার টিয়া কালেকশন, আবার অর্ডার, আবার রাতে বিল কালেকশন, সব বিল তো আর একবারে দিয়ে দেয় না। তো এই জন্য আমি বলবো যে যারা উপরে আছে এসআরদেরকে প্রেশার আপনারা কম দিবেন। এসআর ভাইরা খুব কষ্ট করে মার্কেটে, মার্কেটে খুব পরিশ্রম করে, যার কারণে একটা কোম্পানি গ্রোথ করে। এসআররা যদি ভালো অর্ডার না কাটে, ভালো সেল না করে, তাহলে জীবনও গ্রোথ হবে না ভাই। আর এসআর আপনাদের কোম্পানির দিকে তাকিয়ে কোনো অর্ডার দেয় না দোকানদাররা। দোকানদাররা অর্ডার দেয় এসআরদের ব্যবহার কারণে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়, যার কারণে যে কোনো মাল এসআররা বললেই দোকানদাররা রাখে। তো এসআরের গুরুত্ব অপরিসীম। তো অনেক সময় দেখা যায় শুক্রবারে বন্ধের দিন, ওই দিনও স্যাম্পল ক্যারি করে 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 দোকানে গিয়ে হেঁটে তারপর আপনার এই শুক্রবারও তাদেরকে দিয়ে কাজ করানো হয়। ভাই কেন? মাসে 31টা মাস হইলে দেখা যায় যে আপনার 4 শুক্রবার বন্ধ থাকার কথা, কিন্তু এই আপনারা একটা সপ্তাহ পুরো কাজ করানোর পর একটা মানুষের শরীর তো ভাই রেস্ট নিতে চায়।
মুখ মুছে নেন, চুল আঁচড়িয়ে নেন,
7টা দিন কাজ করার পরও 6টা দিন আপনার একটা দিন সপ্তাহে বন্ধ পাবে না। যারা সরকারি চাকরি এরা বিভিন্ন দিবসের বিভিন্ন বন্ধ পায়, কিন্তু এসআর ভাইরা কোনো বন্ধ পায় না। তো আমি আপনাদেরকে বলবো যারা টিএসএম আছে, উপরস্থ আছে, আপনারা অবশ্যই শুক্রবারটা বন্ধ রাখবেন, একটা দিন অবশ্যই তাদেরকে সুযোগ দিবেন ভাই একটু বিশ্রাম নেওয়ার।
পণ্য নিজের কাছে রাখা রুম।
যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো পুরো সেলটাই পড়ে যাবে। তো যে কথাগুলো বললাম আসলে আমি এই কথাগুলা মন থেকে বলছি যে যাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি সব ডিএসএম টিএসএম স্যার আছে যারা, তারা যদি সবাই একটু সুদৃষ্টি দেয়, তারা যদি এসআরদের সাথে বন্ধুত্ব সম্পর্ক করে, তাহলে সেলটা আরও গ্রোথ হবে, সেলটা আরও আপডেট হবে, ড্যামেজ কম হবে মার্কেট থেকে। হ্যাঁ, এই জন্য আজকের এই ভিডিওটা নেওয়া আসা। যদি কথাগুলো আপনাদের কাজে আসে, ভালো লাগে, হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।